Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে NEP 2020-র আন্ডারে 2023-24 সেশনে ভর্তি হয়েছিলে এবং ব্যাক পেপারের এক্সাম দিয়েছিলে ফার্স্ট সেমিস্টারের, তাদের এক্সামের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়েছে। তারা যদি আবারও খাতাকে রিভিউ করাতে চাও বা রিচেক করাতে চাও, তাহলে ইউনিভার্সিটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে কবে থেকে তুমি রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি করতে পারবে। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে facility for submission of online application for reassessment or scrutiny for UG first semester examination 2024-25 under NEP 2020 back session 23-24 system online portal. অর্থাৎ অনলাইন পোর্টালের মাধ্যমে তোমরা রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি করতে পারবে যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে NEP 2020-র আন্ডারে 2023-24 সেশনের। তো এক্সামের যে এই যে খাতা রিভিউ করা বা খাতা চেক করার ডেট রয়েছে আগামী 20/1/2026 থেকে শুরু করে 27/1/2026 পর্যন্ত এক্সামের জন্য যে রিভিউ বা রিঅ্যাসেসমেন্ট আর স্ক্রুটনি সেটা তুমি করতে পারবে সন্ধ্যে 6টা পর্যন্ত। অবশ্যই examination portal ugbexam.net website থেকে করতে পারবে এবং তারপরে তোমাকে এই কপি অবশ্যই কলেজে জমা দিতে হবে, যেটা কলেজের কাছে অ্যাপ্রুভালের ডেট রয়েছে 20/1/2026 থেকে 28/1/2026 বিকেল 4টে পর্যন্ত। অবশ্যই তোমাকে এই স্ক্রুটনি বা রিঅ্যাসেসমেন্ট করার জন্য প্রত্যেকটা পেপারে টাকা দিতে হবে বা ফিস দিতে হবে, যেটার অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে 150 টাকা পার পেপার। অর্থাৎ তুমি একটা পেপারে যদি রিভিউ করাতে চাও বা রিচেক করাতে চাও তাহলে 150 টাকা লাগবে, সাথে 20 টাকা প্রসেসিং ফিস লাগবে। অর্থাৎ তোমাকে 150 প্লাস 20 মানে 170 টাকা লাগবে একটা পেপারের জন্য। তুমি যদি দুটো পেপার করতে চাও তাহলে 150 150 300 প্লাস 20 320 টাকা প্রসেসিং চার্জ লাগবে বা ফিজ লাগবে, অ্যাপ্লিকেশন ফিস। তো এই হচ্ছে রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি করার তারিখ এবং ডেট, যেটা তুমি সহজেই এই উক্ত সময়ের মধ্যে তুমি করতে পারবে। অবশ্যই তোমাকে যখন তুমি কলেজে জমা দেবে অ্যাপ্লিকেশন ফিজের চালান কপি এবং এই আবেদন কপি দুটোকে একসাথে অ্যাটাচ করে তোমাকে কলেজে জমা দিতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশ। আশা করি সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে সকলেই একই রকম সহায়তা পায় তোমার মতো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.